ওই সাবাস,
শেরে বাংলা ভিটে পাড়া কিন্তু ধাপে ধাপে বের হয়ে যাওয়ার চেষ্টা করছে।
আমরা দেখতে পাচ্ছি শেরে বাংলা ভিটাপাড়া বের হতে শুরু করলো, বের হতে শুরু করলো এই মাত্র। শেরে বাংলা ভিটাপাড়া যেন স্বপ্নের তরীকে টপকে যাচ্ছে। দেখা যাক সর্বশেষ কি ফলাফল দাঁড়ায়।
এগিয়ে যাচ্ছে দর্শক, দেখা যাক কি হয়। ইতিমধ্যে বাঁশি দিয়ে দিয়েছে,
এই মাত্র শুরু হয়ে গেছে স্বপ্নের তরী ভাইমারা এবং শেরে বাংলা ভিটাপাড়া দ্বিতীয়।
স্বপ্ন এবং শেরে বাংলা ভিটে পাড়া।
দেখা যাক সর্বশেষ কি ফলাফল দাঁড়ায়।
আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন শেরে বাংলা ভিটে পাড়া।
ওই সাবাস সাবাস সাবাস, দুর্দান্ত গতিতে দুটি নৌকা এগিয়ে চলেছে। স্বপ্নের তরী ভাইমারা পূর্ব পাশে এবং শেরে বাংলা ভিটাপাড়া পশ্চিম পাশে। দুটি নৌকার মধ্যেই যেন বাঘের সিংহের প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। দেখা যাক সর্বশেষ কি ফলাফল দাঁড়ায়।
স্বপ্ন তরি ভাই মারা
ওই সাবাস, কেউ কাউকে ছাড় দিচ্ছে না।
তুমুল দেখা যাক কি হয়,
হাড্ডা হাড্ডা প্রতিযোগিতা আমরা লক্ষ্য করতে পারছি। দেখা যাক সর্বশেষ কি ফলাফল দাঁড়ায়।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন শেরে বাংলা ভিটে পাড়া এবং স্বপ্নের তরী ভাই মারা।
এক শতভাগ সমান তালে এগিয়ে চলেছে দুটি নৌকা। দেখা যাক, দেখা যাক স্বপ্নের তরীকে টক্কর দিতে চলেছে শেরে বাংলা ভিটাপাড়া পাবনা দ্বিতীয়। আমরা আজকে দেখবো শেরে বাংলা ভিটাপাড়া নাকি স্বপ্নের তরী ভাইমারা। সর্বশেষ ফলাফল দেখার জন্য অধীর অপেক্ষায় অপেক্ষমান আমরা সমগ্র উল্লাপাড়াবাসী, সেই সাথে বাংলা সহ প্রবাসী ভাই ব্রাদার সবাই।
তেইশ সালে
দেখা যাক সর্বশেষ কি ফলাফল দাঁড়ায়।
হাড্ডাহাড্ডি লড়াই হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই,
দেখা যাক, অত্যন্ত টান টান উত্তেজনার মধ্যে দুটি নৌকার মধ্যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। শেরে বাংলা ভিটাপাড়া পশ্চিম পাশে এবং স্বপ্নের তরী ভাইমারা পূর্ব পাশে। দুটি নৌকার মধ্যেই এক শতভাগ সমান তালে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। দেখা যাক সর্বশেষ ফলাফল কি দাঁড়ায়।
দৃষ্টিনন্দন।
আপনারা জানেন স্বপ্নের তরী সেই দুই হাজার চব্বিশ সালে কিন্তু নাটোরের সিংড়াতে সর্বশ্রেষ্ঠ স্থান দখল করেছিল। সেই নৌকাকে আজকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে শেরে বাংলা ভিটাপাড়া দ্বিতীয়। দেখা যাক ফলাফল সর্বশেষ কি দাঁড়ায়, আমরা দেখার জন্যই অপেক্ষমান।
কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে। কে হবে আজকের বিজয়, কার হবে গলার মাথা আজকে বিজয়, দেখা যাক কি হয়। আপনারা
ও সাবাস,
স্বপ্নের তরী ভাই মারা এবং শেরে বাংলা বিটে পাড়ার মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। দেখা যাক কি হয়। স্বপ্নের তরী ভাই মারা কিন্তু একটু এগিয়ে আছে, একটু এগিয়ে আছে
ওয়াও, দুর্দান্ত গতি দিয়ে এগিয়ে যাচ্ছে দুটি নৌকায়। তবে সামান্য একটু ব্যবধানে এগিয়ে আছে স্বপ্নের তরী, কিন্তু শেরে বাংলা ভিটাপাড়াও কিন্তু ছাড় দেওয়ার পাত্র নয়। ওয়াও, দেখতে পাচ্ছেন সামনে আমাদের এক মুরব্বী। আমরা অত্যন্ত চমৎকার খেলা উপভোগ করছি এই মুহূর্তে।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন স্বপ্নের তরী ভাইমারা পূর্ব পূর্ব পাশে এবং শেরে বাংলা ভিটাপাড়া দ্বিতীয় পশ্চিম পাশে প্রায় সমান তালে এখন পর্যন্ত এগিয়ে আছে, তবে সামান্য ব্যবধানে এগিয়ে আছে স্বপ্নের তরী ভাইমারা।
কি হবে আজকে? পূর্ব পাশে দেখা যাক কি হয়। সাবাস সাবাস, স্বপ্নের তরী ভাইমারা কিন্তু বারবার চ্যাম্পিয়ন হয়েছে সেই দুই হাজার তেইশ সালে। আজকে দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়।
দেখা যাক আজকে রামকান্তপুর উল্লাপাড়া সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী নৌকাবাজের দ্বিতীয় দিনের তিন নম্বর প্রতিযোগী স্বপ্নের তরী ভাইমারা পূর্ব পাশে এবং শেরে বাংলা ভিটাপাড়া পশ্চিম পাশে, দুটি নৌকার মধ্যেই হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। দেখা যাক সর্বশেষ কি ফলাফল দাঁড়ায়।
সবাই শেয়ার করে দিবেন।
ওই সাবাস,
শেরে বাংলা ভিডিও পাড়া কিন্তু ধাপে ধাপে বের হয়ে যাওয়ার চেষ্টা করছে।
আমরা দেখতে পাচ্ছি শেরে বাংলা ভিটাপাড়া বের হতে শুরু করলো, বের হতে শুরু করলো এইমাত্র। শেরে বাংলা ভিটাপাড়া যেন স্বপ্নের তরীকে টপকে যাচ্ছে। দেখা যাক সর্বশেষ কি ফলাফল দাঁড়ায়।
এগিয়ে যাচ্ছে দর্শক, দেখা যাক কি হয়।
ওই সাবাস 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 সাবাস, দুর্দান্ত গতি দিয়ে এগিয়ে যাচ্ছে শেরে বাংলা ভিটাপাড়া পশ্চিম পাশ দিয়ে এবং পূর্ব পাশে স্বপ্নের তরী কিন্তু বাংলাদেশের মধ্যে পানসি নৌকার মধ্যে অন্যতম সেরা একটি নৌকা, সেটিকে আজকে টপকে যেতে চলেছে এই শেরে বাংলা ভিটাপাড়া পাবনা।
হতে পারে রিশন।
দেখা যাক পাবনা এবং সিরাজগঞ্জের মধ্যে চরম হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। দুটি নৌকার পিছন গলি এক শতভাগ সমান তালে আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক সর্বশেষ কি রেজাল্ট দাঁড়ায়।
দুটি নৌকো কিন্তু এখন পর্যন্ত সমানে আছে। দেখা যাক কি আগে রিশন উঠাতে পারে, সেটাই দেখার পালা,
ওয়াও, চমৎকার একটি প্রতিযোগিতা খেলা আমরা এই মুহূর্তে উপভোগ করছি।
দেখা যাক কে আগে রিশন উঠাতে পারে, কে রিশনের জন্য আগে ঘুরে দেয়, সেটাই দেখার পালা। কোন নৌকোটি আগে রিশনের জন্য ঘুরে দেয় দেখা যাক। শেরে বাংলা ভিটে পাড়া ইতিমধ্যে
আমরা দেখছি ইতিমধ্যে শেরে বাংলা ভিটাপাড়া, এই এ ভাই টাড়িতে চলে যান, টাড়িতে চলে যান, টাড়িতে চলে যান।
স্বপ্নের তরী ভাই মারা তারাও কিন্তু ঘুরিয়ে দিয়েছে, তারাও কিন্তু ঘুরিয়ে দিয়েছে দর্শক।
শেরে বাংলা ভিটাপাড়া ঘুরিয়ে দিয়েছে কিছু টাকা আগে এবং স্বপ্নের তরী ভাইমারা তারপর পরই।
দুটি নৌকো কিন্তু স্বপ্নের তরী ভাই মারা তারা কিন্তু একটু হ্যাঁ পিছনে ঘুরে দিয়েছে দুই সেকেন্ডের ব্যবধানে।
তবুও আমরা দেখবো সর্বশেষ ফলাফল কি দাঁড়ায়।
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। দুটি নৌকা ইতিমধ্যে রিশন পেয়ে গেছে।
আর দেখতে পাচ্ছেন দুটি নৌকাই একসাথে সমান তালে এগিয়ে চলেছে, তবে শেরে বাংলা ভিটাপাড়া মনে হচ্ছে দ্রুত গতিতে এগিয়ে আসছে।
শেরে বাংলা ভিডিও পাড়া টান শুরু করে দিয়েছে এবং স্বপ্নের তরী ভাই মারা তারাও টান শুরু করে দিয়েছে। দেখা যাক কি হয়। সাবাস সাবাস,
ওদিকে অপর পাশে স্বপ্নের তরী ভাইমারাও কিন্তু কোনো অংশে কম নয়। তবে আজকে স্বপ্নের তরীকে হারিয়ে দিতে পারলে শেরে বাংলা ইতিহাস করবে, কারণ বিগত বছরগুলোতে সেই স্বপ্নের তরী ভাইমারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলাতে চমৎকার সুনাম অর্জন করেছে এই স্বপ্নের তরী ভাইমারা শাহজাদপুরের নৌকাটি।
স্বপ্নের তরী ভাই মারা তারাও কিন্তু শেরে বাংলা কিন্তু দারুণ গতি এগিয়ে যাচ্ছে। স্বপ্নের তরী ভাই মারা হয়তো একটু দুর্বল হয়ে যাচ্ছে নাকি, আমরা তাদের গতি দেখতে পাচ্ছি নাকি।
দেখা যাক আজকে শেরে বাংলা ভিটাপাড়া স্বপ্নের তরীকে হারাতে পারে কিনা।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শেরে বাংলা ভেটে পাড়া এবং স্বপ্নের তরী ভাই মারার মধ্যে কি হবে সেটাই দেখার পালা। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। কিছুটা কিন্তু এগিয়ে আছে দর্শক, দেখতে পাচ্ছি
আমরা দেখতে পাচ্ছি কিছুটা এগিয়ে আসছে সম্ভবত শেরে বাংলা ভিটাপাড়া পাবনা।
এবং সামান্য ব্যবধানে পিছিয়ে আছে স্বপ্নের তরী ভাইমারা। দেখব সর্বশেষ ফলাফল কি দাঁড়ায়।
স্বপ্নতরী ভাইমারা কিন্তু কিছুটা পিছিয়ে পড়ে গেছে। স্বপ্নতরী ভাইমারা কিন্তু কিছুটা পিছিয়ে পড়ে গেছে দর্শক দেখতে পাচ্ছি। শেরে বাংলা ভিটে পাড়া এবং স্বপ্নতরী ভাইমারা তুমুল গতিতে হচ্ছে দর্শক, দেখা যাক কি হয়। স্বপ্নতরী ভাইমারা কিন্তু পিছিয়ে পড়ে গেছে।
দেখতে পাচ্ছেন শেরে বাংলা ভিটাপাড়া অনেকটা পথে এগিয়ে আছে, প্রায় দেড় নৌকার মতো। তবুও সর্বশেষ ফলাফল দেখার জন্য পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
সাবাস সাবাস, শেরে বাংলা ভিটে পাড়া এবং স্বপ্নতরী ভাইমারার মধ্যে দেখা যাক কি হয়, সেটাই দেখার পালা। আপনারা দেখতে থাকুন। স্বপ্নতরী ভাইমারা কিন্তু অনেকটা পিছিয়ে পড়ে গেছে, অনেকটা পথে এগিয়ে আছে স্বপ্নতরী ভাইমারা।
আমরা লক্ষ্য করতে পারছি শেরে বাংলা ভিটাপাড়া অনেকটা পথে এগিয়ে আছে। আপনারা জানেন বাইশ তেইশ চব্বিশে সমগ্র বাংলাদেশে পানসি নৌকার মধ্যে স্বপ্নের তরী ছিল সেরা একটি নৌকা।
দেখা যাক কি হয়।
সেই নৌকাকে হারাতে চলেছে এই শেরে বাংলা ভিটাপাড়া দ্বিতীয়।
একটা নৌকোয় একটা মেলায় পরাজিত হয় নাই, আজকে তারা কিন্তু পরাজিত বরণ করে
ওয়াও, আজকে শেরে বাংলা ভিটাপাড়া দ্বিতীয় ইতিহাস করতে চলেছে, কেননা এই শাহজাদপুরের স্বপ্নের তরীকে হারিয়ে দিয়ে আমরা যেন বলে দিতে পারি নিশ্চিতভাবে আজকে বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে যাবে শেরে বাংলা ভিটাপাড়া দ্বিতীয়।
কি হতে যাচ্ছে আমরা কিছু বুঝতে পারছি না। ইতিহাস হতে যাচ্ছে, দেখা যাক কি হয়। তারা কিন্তু অনেকটা এগিয়ে আছে। স্বপ্নতরী ভাইমারা তারা কি বের হতে পারবে, তারা কি আগে উঠতে পারবে, এটাই দেখার পালা। দেখা যাক কি হয়। সেলিম রেজা শাহজাদপুর থেকে দেখতে অসংখ্য ধন্যবাদ। শেরে বাংলা ভিডিও পাড়া এক নৌকো ব্যবধানে এগিয়ে আছে দর্শক।
আমরা লক্ষ্য করতে পারছি আজকে শাহজাদপুরের স্বপ্নের তরী ভাইমারা এই নৌকাটিকে হারানো মানে
এখন পর্যন্ত অনেকটা পিছু পড়ে আছে,
শেরে বাংলা ভিটাপাড়া দ্বিতীয় অত্যন্ত শক্তিশালী একটি বাইজের নৌকা হিসেবে সুনাম অর্জন করবে। কেননা আপনারা জানেন অনেক বাঘা বাঘা নৌকাকে ইতিমধ্যে হারিয়ে দিয়েছে এই স্বপ্নের তরী ভাইমারা। আজকে সেই স্বপ্নের তরীকে হারাতে চলেছে পাবনার শেরে বাংলা ভিটাপাড়া দ্বিতীয়।
দেখা যাক কি হয়। শেরে বাংলা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। স্বপ্নতরী ভাইমারা কি তারা পারবে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, এটাই দেখার পালা।
ওয়াও, এক্সিলেন্ট এবং মন মাতানো প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে এই মুহূর্তে এই রামকান্তপুর উল্লাপাড়া সিরাজগঞ্জের দুই নম্বর নৌকা প্রতিযোগিতার ঐতিহ্যবাহী মেলাতে।
শেরে বাংলা ভিটা পাড়া কিন্তু এখন পর্যন্ত এগিয়েছে। নূর আমিন চট্টগ্রাম থেকে দেখতে অসংখ্য ধন্যবাদ।
আসলে খেলা মানেই হার জিত, খেলা মানেই জয় পরাজয়, এখানে মন খারাপের কিছু নেই।
শেরে বাংলা
যে সমস্ত ভাই ব্রাদারেরা স্বপ্নের তরী এবং ভিটাপাড়ার এই মুহূর্তে আমাদের সাথে ভিডিওতে যুক্ত রয়েছেন বা লাইভ দেখছেন, সবাইকে অভিনন্দন এবং সাধুবাদ। জয় পরাজয় নিয়েই আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হয়।
কিন্তু ছাড়তে রাজি নয়, তারা কিন্তু ছাড়তে রাজি নয়।
আমরা দেখতে পাচ্ছি স্বপ্নের তরী কিন্তু বের হতে শুরু করলো। আপনারা দেখতে পাচ্ছেন স্বপ্নের তরী কিন্তু মরণ কামড় দিতে চলেছে। দেখা যাক ফলাফল সর্বশেষ কি দাঁড়ায়। এখন পর্যন্ত দেড় নৌকা এগিয়ে শেরে বাংলা ভিটাপাড়া দ্বিতীয়। অপর পাশে স্বপ্নের তরী ভাইমারা পূর্ব পাশ দিয়ে মরণ কামড় দিতে শুরু করলো। দেখা যাক আসলে কামড়টা মরণই নাকি বাঁচার জন্য।
আসলে দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত শেরে বাংলা ভিটা পাড়া এগিয়ে আছে। আমিনুল খান ঢাকা থেকে দেখতে অসংখ্য ধন্যবাদ। শেরে বাংলা ভিটা পাড়া অনেকটা এগিয়ে আছে, দর্শক দেখতে পাচ্ছেন শেরে বাংলা ভিটা পাড়া অনেক
এখন পর্যন্ত শেরে বাংলা ভিটাপাড়া এবং
শেরে বাংলা
স্বপ্নের তরী ভাইমারা দ্বিতীয় দুটি নৌকার মধ্যে প্রায় দেড় নৌকা এগিয়ে আছে শেরে বাংলা ভিটাপাড়া পাবনা এবং পিছিয়ে আছে স্বপ্নের তরী ভাইমারা। সুপ্রিয় দর্শক, জয় পরাজয় নিয়েই আমাদের এই নৌকা প্রতিযোগিতা সহ বিশ্বের যত ধরনের প্রতিযোগিতা আছে সবগুলো জয় পরাজয়ের মধ্যে দিয়েই অনুষ্ঠিত হবে, এটাই নিশ্চিত, এটাই বিধাতার, এটাই রব্বুল আলামিনের সিস্টেম।
খেলা
তো এখানে মন খারাপের কিছু নাই। দেখ সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অল্প সময়ের মধ্যেই শেরে বাংলা ভিটাপাড়া দ্বিতীয় বিজয়ের দ্বারপ্রান্তে নিশ্চিতভাবে পৌঁছে গেল। দেখা যাক, দেখা যাক, এই মাত্র শেরে বাংলা ভিটাপাড়া দ্বিতীয় বিজয় অর্জন করলো এবং সামান্য ব্যবধানে স্বপ্নের তরী ভাইমারা পরাজয় বরণ করলো।